বাইরে থেকে যে রোগীরা আসে তারা কিন্তু রেফারেল হিসেবে আসে। আমাদের দেশে কিন্তু চিকিৎসা সেবাটা রেফারেল সিস্টেম, অন্য জায়গায় ভর্তি হয় গ্রামাঞ্চলে, সেখান থেকে বা শহরের বড় হাসপাতালগুলোতে রেফারেলের মাধ্যমে আসে। তো সেই বিষয়গুলো যদি তুলে ধরা হয় যে এই রোগীটা রেফারেলের মাধ্যমে আসছে, মুন্সিগঞ্জ থেকে আসছে অথবা পার্শ্ববর্তী নরসিংদী থেকে আসছে, তাহলেই কিন্তু ওই রোগীটার ব্যাপারে আমরা সিদ্ধান্ত নিতে পারি। আর বিশেষ করে দেখা যায় যে আমাদের যে প্রবেশ পথগুলো রয়েছে, ঢাকা শহরে প্রবেশের যে অঞ্চলগুলো রয়েছে, যাত্রাবাড়ি বলেন, ডেমরা বলেন, এদিকে বলেন, এই জায়গাগুলোতে কিন্তু এই বাইরের রোগীদের আনাগোনা বেশি। অনেক তথ্য আমরা পাই, সকালে আমরা যে তালিকাটা পাই, এখানে যখন আমরা প্রাথমিক পর্যায়ে তাদেরকে ফোন করে আমরা নির্দিষ্ট হই তার ঠিকানাটা এবং তার শনাক্ত করি, তখন দেখা যায় যে না, আমি তো আমার গ্রামের বাড়ি গিয়েছিলাম, সেখানে জ্বর এসেছে, তারপরে আমি ঢাকায় এসেছি, এসে চিকিৎসা নিচ্ছি। তো তার মানে কি, সে কিন্তু এখান থেকে বা এইখানের কোনো ঠিকানা থেকে বা স্থাপনা থেকে কিন্তু সে রোগে আক্রান্ত হয়নি, সে ঢাকার বাইরের কোনো স্থান থেকে রোগে আক্রান্ত হয়েছে। তো এগুলোকে যদি আমরা পৃথক করতে না পারি, তাহলে আমার যে জনবল যে কাজ করছে, যে প্রয়াসটা আমরা নিচ্ছি, সেটা তো মানে কার্যকর হচ্ছে না। তো এর জন্যই আমরা বারবার স্বাস্থ্য অধিদপ্তরকে বলছি যে আমাদেরকে এই সঠিক তথ্য, নির্ভুল তথ্যগুলো আমাদেরকে যদি আপনারা সকাল নাগাদ দিয়ে দিতে পারেন, তাহলে আমাদের মাঠ পর্যায়ে কাজ করতে আরও ফলপ্রসূ কাজ করতে পারবে। যেমন আমি আপনাকে উদাহরণ দিই, গত বছর যেই ব্যাপক বিস্তারের কথা বলা হলো, আমাদের ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে আমরা প্রত্যেকটা যত তালিকা দেয় আমরা প্রত্যেকটাই কিন্তু যাচাই করি, করে আমরা পেয়েছি মাত্র ৯,৭৬৪, ৯,৭৬৪। এই ৯,৭৬৪ আমরা পূর্ণরূপে তাদেরকে রোগী হিসেবে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ৭৫টি ওয়ার্ডে আমরা শনাক্ত করতে পেরেছি। তাহলে বাইরে যে এত বৃহৎ সংখ্যক তথ্য আমাকে দেয়া হলো, এটার পিছিয়ে আমার কত সময় গেল। এই সময়টা তো আমি আরও অন্য জায়গায় কাজ লাগাতে পারতাম। তো এই বিষয়গুলো আমাদেরকে খুব মানে কষ্ট দেয়, পীড়া দেয়। তো আমাকে রোগী দেয়া হলো ঢাকার মধ্যে ১ লক্ষ, আমি যদি ভুল না করে থাকি, পরিসংখ্যান নিয়ে তো আজকাল কথা বলাটা একটু কঠিন, ১,১০,০০০ দেয়া হলো ঢাকার মধ্যে রোগী, সেখান থেকে আমি পেলাম ৯,৭৬৪। তাহলে এই ১,১০,০০০ রোগীর তথ্য আমাকে দিয়ে আমার কার্যকলাপকে কিন্তু ব্যাহত করা হলো, সহযোগিতার চেয়ে আমি আরও ব্যাহত হলাম। তো এই বিষয়গুলো তারা যদি তাদের যেখান থেকে তথ্যটা সংরক্ষণ হচ্ছে সেখান থেকেই যদি সঠিক তথ্যটা লিপিবদ্ধ করা যায়, ভুল তথ্য বা অন্য তথ্যগুলোকে সরিয়ে দেওয়া যায়, পৃথক করা যায়, তাহলে আমাদের জন্য কাজ করতে আরও কার্যকর এবং সুফলটা ফলপ্রসূ কাজ আমরা করতে পারি। আমরা কিন্তু এই আমাদেরকে যে তালিকা দেওয়া হয়েছে সকল রুগীর সাথে যোগাযোগ করেছি, সকল রুগীর ঠিকানাই আমরা শনাক্ত করার চেষ্টা করেছি এবং আমরা গত বছর 27,000 এর ঊর্ধ্বে স্থাপনা ভবন আমরা পরিদর্শন করেছি। আমার এই বিশাল জনবল কাউন্সিলর মহোদয়দের নেতৃত্বে সকাল থেকে রাত পর্যন্ত, সন্ধ্যা পর্যন্ত তারা কিন্তু এই 27,000 স্থাপনায় গিয়েছে। তো এটা তো একটা বিশাল কর্মযজ্ঞ। তো এর জন্য আমরা চাচ্ছি যে আমাদেরকে যত বেশি সঠিক তথ্য দেওয়া হবে। এবং আমরা আরেকটা বিষয়ে সকলের দৃষ্টি আকর্ষণ করব। অনেক রুগী কিন্তু যেমনি মানে যেটা প্রয়োজন না, অপ্রয়োজনীয় তথ্য দিয়ে আমাদেরকে ব্যতিব্যস্ত রাখা হচ্ছে, আবার যেই তথ্যটা দেওয়া দরকার সেই তথ্যটা কিন্তু আমরা পাচ্ছি না। কোনটা? যেই রুগীটা হাসপাতালে ভর্তি হয়ে চিকিৎসা নিচ্ছে সেই রুগীর ঠিকানা আমি পাচ্ছি, কিন্তু যেই রুগীটা আউটডোর পেশেন্ট হিসেবে, বহির রুগী হিসেবে চিকিৎসা নিয়ে বাসায় চলে যাচ্ছে বা তাকে বাসায় পাঠিয়ে দেওয়া হচ্ছে যেটা আপনার ভর্তি দরকার নেই, আপনি বাসায় যান, যেটা আমরা গতবার পেয়েছি যে অনেক বিশেষ করে ছোট সন্তানদের মধ্যে পেয়েছি, তাদেরকে বাসায় পাঠিয়ে দেওয়া হয়েছে, পরবর্তীতে সে আরও গুরুতর হয়ে গেছে। ওই রোগীর ঠিকানাটা কিন্তু আমাকে দিচ্ছে না, বরং ওই রোগীটার ঠিকানাটা আমাকে দিতে হবে। বহির্গমনে যিনি এসে চিকিৎসা নিয়ে বাসায় চলে গেলেন, হাসপাতালে ভর্তি হলেন না, সে তো রুগী, তার তো একটা ঠিকানা আছে, সেইটা যদি আমাকে দেওয়া হয় তাহলে কিন্তু আমি ফলপ্রসূ কার্যকর ব্যবস্থা নিতে পারি। কিন্তু এই তথ্যটা কিন্তু আবার আমাকে দেওয়া হচ্ছে না। তো আমাকে আসল তথ্য, প্রকৃত যেটা আমার প্রয়োজন সেটা দিচ্ছে না, আবার অতিরিক্ত যেটা আমার অপ্রয়োজনীয় তথ্য সেটা দিয়ে আমাকে ব্যতিব্যস্ত রাখা হচ্ছে। তো এই জায়গাটায় সমন্বয় আমার প্রয়োজন এবং সেই জায়গাটায় আমি বারবার বলছি যে আমাকে সঠিক নির্ভুল তথ্যগুলো দিয়ে আমাদেরকে সহযোগিতা করুন। আমাদের আঞ্চলিক পর্যায়ে আসছে, আমাদের নিয়ন্ত্রণ কক্ষে আসছে, সেগুলো কিন্তু আলাদাভাবে আমরা দেখছি। হ্যাঁ, কিন্তু একটি বড় অংশ আমাদের হাসপাতাল থেকে আসে, যেটা কেন্দ্রীয়ভাবে স্বাস্থ্য অধিদপ্তর সংগ্রহ করে এবং সেটা তারপর আমাদেরকে তারা পাঠায়। সেই জায়গাটায় যে ভুল বা অপ্রয়োজনীয় তথ্য আসছে সেটাকে পৃথক করলে আমাদের জন্য সুবিধা হবে। এছাড়া আমরা সারাদিন যে আমাদের নিয়ন্ত্রণ কক্ষ চলে সেখানে তথ্য আসে, আমাদের কাউন্সিলর মহোদয়দের মাধ্যমে তথ্য আসে, আমাদের মশক সুপারভাইজারদের মাধ্যমে তথ্য আসে, আমাদের আঞ্চলিক কার্যালয় থেকে তথ্য আসে যে এখানে লার্ভা পাওয়া যাচ্ছে বা এখানে রোগী শনাক্ত হয়েছে, সেগুলো হয়। এবং আমরা যে ওই যে একজন রোগী পেলে 400 গজের মধ্যে যে কাজ করি, সেখানেও কিন্তু আমরা গিয়ে পরে রোগী পাই। হ্যাঁ, সেখানেও দেখা যায় পার্শ্ববর্তী বাসায় কোনো মাদ্রাসায় দেখা যায় যে মাদ্রাসায় রোগী হয়েছে, এক নাগারে 50 জন ছাত্রর কিন্তু জ্বর হয়ে গেছে। এগুলো দেখা যায় যে হাসপাতালে সঠিকভাবে কিন্তু লিপিবদ্ধ হয় না, এগুলো আমরা গিয়ে গিয়ে পাই। তো সেগুলো আমরা আমাদের মাধ্যমে আমরা কিন্তু এই লক্ষ্য করলেন। আজকেই তো আমাদের প্রস্তুতির একটি বড় অংশ। আজকে আমরা স্বাস্থ্য অধিদপ্তর এবং হাসপাতাল কর্তৃপক্ষ অনেকেই এসেছেন, কিন্তু স্বাস্থ্য অধিদপ্তর থেকে প্রতিনিধি আজকে আসেননি। আমরা কিন্তু চিঠি দিয়ে বারবার তাদেরকে যোগাযোগ করেছি। তো আমরা তো চাচ্ছি, এখন দেখা যায় যে একটু কঠোরভাবে বললে তারা এটা ব্যক্তিগতভাবে নিয়ে নিচ্ছে অনেকে। এটা তো আমরা সবাই তো কাজ করতে চাই, কাজ করার পরিবেশটা সৃষ্টি করতে চাই। এখানে তো ব্যক্তিত্ব মানে ব্যক্তিগত কোনো বিষয় না যে কেউ এখানে খারাপ মনে করা বা কিছু না। এটা কর্তৃপক্ষ হিসেবে আমাদের করণীয়তা, আমাদের দায়িত্বটা আমরা যাতে করে আরও পরিপূর্ণভাবে পালন করতে পারি, তার জন্যই সকলের সহযোগিতা আহ্বান করা হচ্ছে। তো আপনার আজকে তো খুবই এটা বিষয় হলো যে এত বড় মতবিনিময় সভা, তারা জানে প্রত্যেক বছরই আমরা করে থাকি, তাদের এখানে প্রতিনিধি অবশ্যই থাকা প্রয়োজন ছিল।